আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি জিলাম, আমি এই মুহূর্তে আছি বাদাম খেতে। আর বাদাম ক্ষেতের বাদামের গাছ কিভাবে ছোট ছোট দানা আকৃতিতে বড় হয় তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হলো বাদাম গাছ। আশা করি অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। সো যারা দেখেন নাই তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখবেন, অবশ্যই বাদাম সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। এটা হলো বাদামের গাছ। বাদামের গাছ কিছুটা আলুর গাছ যেভাবে বপন করে ঠিক তেমনি এই বাদামের গাছগুলো বপন করে। এখনও বাদাম আসে নাই, আরও প্রায় এক দেড় মাস পরে আসবে বাদাম। এখন আসছে ছোট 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 হয়েছে, আর এক দেড় মাস পরে পুরোভাবেই বাদাম বড় বড় হবে। খুব সুন্দরভাবে চমৎকারভাবে চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে দুই চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। আসলে গ্রামের ন্যাচারাল বিউটি যা টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, শুধু এই ফিলটা নিতে চাইলে গ্রামে আসতে হবে। আর গ্রামের চারিদিকের ওয়েদারটা এতটাই সুন্দর, চারিপাশে যেদিকে তাকাবেন গাছগাছালি ঘেরা আর সবুজ আর সবুজ। আর বাদামের গাছগুলো বেসিক্যালি আপনার দোআঁশ মাটিতে বেশি এর ফলন হয়, বালি মাটিতে আরও ভালো হয়। এখানে অনেক বাদাম হয়। আমি আমি আপনাদের আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট গাছ, এগুলো গাছ ছোট ছোট, দেখেন ফুল আছে, ফুলের হালকা হালকা স্মেল আছে। এগুলো ছোট ছোট, এগুলো পরে লাগানো হয়েছে, এগুলো আগে লাগানো হয়েছে, প্রায় বাদাম কাছাকাছি চলে আসছে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একটা বাদামের গাছ তুলে দেখানোর চেষ্টা করতেছি। সো আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। এখন দেখেন আমার সামনে এই যে বাদাম আছে ছোট ছোট আকৃতির, এখনো ফুল বড় হয় নাই।
ছোট ছোট দানার মতো এখন আসছে, আর এক মাস পরে এগুলো বাদামে বাদামে রূপান্তরিত হবে। চল নষ্ট না করি। যখন বাদাম তোলার সময় হবে তখন আপনাদের আর একটি ভিডিও করে দেখাবো। এখানকার আশপাশে বেশিরভাগই বাড়ির আশপাশে বাদাম চাষ করা হয়, আর এর পাশে ধানের জমি অনেক রয়েছে। এটা হলো নওগাঁ জেলার নওগাঁ জেলারই রঘুনাথপুর গ্রামে। এরা অনেক শাকসবজি এবং বাদাম উৎপন্ন করে, ফলে বাদাম থেকে অনেক চাহিদা পূরণ হয়। তেল যেমন তৈরি হয় ঠিক তেমনি এই বাদামটা অনেক সুস্বাদু, যা খেয়ে অনেকে আমরা থাকি। এই যে দেখেন গাদাম বাদামের গাছটা কিছুটা যে আলুর গাছের মতো শুলি করে লাগানো হয়েছে। এটা নতুন, অল্প সময় হয়েছে গাছ উঠছে। এইভাবে এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। চোখ জোড়ালে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, অপরূপ দৃশ্য। চোখের সামনে যেদিকে তাকাই শুধু ক্ষেত আর ক্ষেত। এখানে ছোট ছোট ভাবে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে। এখানে অনেক বাদামের গাছ লাগানো হয়েছে, কত সুন্দরভাবে সারি সারি ভাবে বাদাম লাগানো হয়েছে। তার পাশে রয়েছে দেখেন ছোট আকারের মরিচের বাগান, কি সুন্দরভাবে মরিচ ধরে রয়েছে লাল লাল হয়ে, একবারে ফ্রেশ টাটকা।
তো গাইস, নেক্সট টাইমে অবশ্যই বাদামের সময় কিভাবে বাদাম সংগ্রহ করা হয় তা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।